আসসালামু আলাইকুম। শিক্ষা জাতির মেরুদণ্ড। তো সেই শিক্ষা জিনিসটাকে, শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। এক তো স্কুলে যেসব হাই স্কুলের টিচাররা 26,000 নিয়োগ হয়েছিল, সব কিছু কোর্ট কেস হয়ে বাদ গেল, তো টিচাররাও স্কুলে নেই। তারপরে এখন প্রাইমারি ধরেছে, প্রাইমারি 32,000 নিয়োগও সবাই বাদ যেতে পারে। তো সেই হিসাবে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। তারপরে এটা গেল স্কুল কলেজগুলো, টোটালি শিক্ষা ব্যবস্থা বলে কিছু নেই। সব কী করছে, যে যার প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। তো গরিব মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তারা কী করবে, সেটাও একটা কোশ্চেন। আর 2 নম্বর হলো হসপিটালগুলোতেও ভালো ট্রিটমেন্ট হচ্ছে না। হসপিটালগুলোতে না স্টাফ নার্স, না স্টাফ ফার্মাসিস্ট, না ডক্টর, কিছুই নিয়োগ হচ্ছে না ভালোভাবে। এই 5-6 বছর হয়ে গেল কোনো নিয়োগ প্রক্রিয়াই নেই, না ফার্মাসিস্ট, নার্স, না ল্যাব টেকনিশিয়ান, প্যারামেডিক্যাল স্টাফ যেগুলো আছে বা ডক্টরগুলো এখন সব কন্ট্রাকচুয়ালেই হসপিটালে নিচ্ছে, তাও আর খুবই কম ভ্যাকান্সিতে। তো হসপিটালগুলোতেও ট্রিটমেন্ট ভালো হচ্ছে না, শিক্ষা ব্যবস্থাতে স্কুল কলেজগুলোতে পড়াশোনা ভালো হচ্ছে না, মানে পুরো সমাজটা নষ্টের দিকে যাচ্ছে, পুরো সমাজটা শেষ হয়ে যাচ্ছে দিন দিন যত যাবে। অর্থাৎ পরবর্তীকালে, অর্থাৎ আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, আপনার ছেলে মেয়ে বা আপনার ছোটো ভাই বোন যারা আছে, তাদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। এটা ভেবে রাখুন যে তাদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার হতে যাচ্ছে। এই সব কিছুর কারণে রয়েছে আমরা নিজেরাই, আমাদের ভুলের কারণে এই সবগুলো হচ্ছে। সুতরাং আমাদেরকে পরিবর্তন হতে হবে এবং সঠিক মানুষকে সরকারের জায়গায় নির্বাচন করতে হবে। সুতরাং যদি ওপর মহল যদি ঠিক থাকে তো নিচের মহল সব ঠিক থাকবে। ওপর মহল থেকে সব কিছু গণ্ডগোল, সব কিছু প্রবলেম, সব সিস্টেমেই প্রবলেম রয়েছে। হ্যাঁ, আর ঘুষ যে জিনিসটা, ঘুষ তো পুরো ওপেনলি সব ডিপার্টমেন্টে ঘুষ ওপেনলি চলছে। এখন আপনি হসপিটালে চাকরি থেকে শুরু করে, হ্যাঁ, স্কুলের কলেজে চাকরি থেকে শুরু করে A group, B group, D group, C group, প্রত্যেক গ্রুপের চাকরির জন্য ঘুষ নিচ্ছে। যার ফলে সঠিক মানুষ যারা, তারা সঠিক গরিব মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা, ওরাই সঠিকভাবে শিক্ষা পেয়েছে, কিন্তু ওরা চাকরি পাচ্ছে না। যার ফলে যারা ধনী পরিবারের ছেলেরা, অযোগ্য ছেলে কিছু, সেগুলো তারাই চান্স পাচ্ছে, তারাই সেই সব সিস্টেমের মধ্যে ঢুকে আরও প্রবলেমটা ক্রিয়েট বেশি করছে। সুতরাং এই প্রবলেমগুলো, এই যে সিস্টেমেটিক প্রবলেম যেগুলো পুরো ওপর মহল থেকে শুরু করে সব প্রবলেম চেঞ্জ করতে গেলে একবারে তো আপনার দ্বারা হবে না। সুতরাং সব মানুষদেরকে পরিবর্তন হতে হবে, সব মানুষদেরকে এটাই ভাবতে হবে যে আমরা পরবর্তীকালে যাকে এই রাজ্যের বা এই দেশের মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী হোক, যাকে নির্বাচনে আমরা চুজ করব, যাকে ভোট দিয়ে আমরা তার সিংহাসনে বসাবো, সেটা যোগ্য একজন শিক্ষিত এডুকেটেড সৎ পার্সনকেই বসাতে হবে। এক। দুই, সেটা এমএলএ এমপি হোক বা মুখ্যমন্ত্রী হোক বা আপনার গ্রামের প্রধান হোক, তাকে চুজ করতে হবে আপনার ভোটের দ্বারাই, আপনার সঠিক নির্বাচনের দ্বারাই সৎ সৎ ও সঠিক এডুকেটেড পার্সনকেই ভোট দিয়ে আপনাকে জেতাতে হবে।
এতে লজ্জা করলে বা এতে ভয় করলে হবে না, ভয়ের কিছু নেই। আপনার ভোটেই আপনার পাওয়ার। আর এই ভোটের একবার ভোট দিয়েছেন মানে 5 বছর সেই মানুষটা থাকবে। তো সেই হিসাবে সৎ এডুকেটেড পারসনকেই চুজ করে দেবেন, যাতে করে আপনার একটা ভোটের দ্বারা আপনার এই সব মানুষদের উন্নতি হয়, আপনার ছেলে মেয়েদের, আপনার ছোটো ছোটো ভাই বোনদের ভবিষ্যৎ যাতে অন্ধকার না হয়, আলোকিত হয়, সেই দিকে আপনার চিন্তাভাবনা করতে হবে। সেই দিকে ফলো করে, সেই দিকটা রেখে আপনার ছেলে মেয়ের জন্য, আপনার ছোটো ভাই বোনদের জন্য তারা কী করতে পারে, তারা আপনার সমাজের জন্য কী করতে পারে, তারা আপনার অসুস্থ মানুষদের জন্য কী করতে পারে, তারা গরিব কৃষকদের জন্য কী করতে পারে, সেই সব কিছু মাথায় রেখে আপনাদের উচিত সঠিক মানুষকে নির্বাচনে বসিয়ে, সঠিক মানুষকে ভোট দিয়ে, সঠিক মানুষকে, সৎ মানুষকে, এডুকেটেড শিক্ষিত মানুষকে সিংহাসনে বসানো দরকার। এই সব কিছু কারণে কিন্তু আপনারাই রয়েছে, আমরাই রয়েছি, বাইরের মানুষ কেউ নেই। এই নয় যে আমেরিকা, চীন, হ্যাঁ, বাংলাদেশ, পাকিস্তান ওদেরই দোষ। এইসব কারণে, আমাদের সিস্টেমের প্রবলেমের কারণে, আমাদের এই দু নম্বরের কারণে, আমাদের অবনতির কারণে, আমাদের সমাজের অবনতির কারণে, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকারে হওয়ার কারণ হলো আপনারা নিজেই, আমরা নিজেই আমাদের ভবিষ্যতের অন্ধকার, আমাদের ছেলে মেয়ে, হ্যাঁ, আমাদের ছোটো ছোটো ভাই বোনদের ভবিষ্যৎ অন্ধকারের কারণ আমরা নিজেই। সুতরাং নিজেকে পরিবর্তন করুন, নিজের সমাজের মানুষকে পরিবর্তন করুন এবং সঠিক মানুষকে চুজ করুন, সঠিক মানুষকে সিংহাসনে বসান। আর সর্বোপরি একটা কথা বলবো, সকলকে বলবো, নিজেদের মধ্যে ঝামেলা করবেন না, নিজেদের মধ্যে ফালতু একে অপরকে দোষারোপ করবেন না। নিজের ভুল নিজে পরিবর্তন করুন আর নিজেরাই সঠিক মানুষকে সঠিক সিংহাসনে বসান। জয় হিন্দ, জয় ভারত।